কখন ফোন এসেছিল?
এই তো 2 ঘন্টা আগে। মায়ের অপারেশন করার লেগে জমি বেচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল। আপনারা সব পারবেন, দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, না হলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, অত ভেঙে পড়বেন না। শাহিন, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সেই নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন। ম্যাডাম, এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট। আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
I C.
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
বলো কি শাহিন, আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্টের চোখে পড়েনি।
এটা একজনের কাজ নয় ম্যাডাম, এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ড এই।